আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিশ্চয়ই জিএসএম বন্ধুরা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুস্থ থেকে সামাজিক সেবার মাধ্যমে নিজের পেশায় নিয়োজিত আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি এবং প্রতিনিয়ত আপনাদের সঙ্গে যোগাযোগ করে আনন্দ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে নিজের জীবনযাপন করছি। আজকে আমার কাছে বিশেষ একটি রিকোয়েস্ট ছিল, সেই রিকোয়েস্টের কারণে আমি আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করলাম। আমি জানি না আপনাদেরকে কতটুকু ভালো কথা উপহার দিতে পারবো, তারপরেও আমি চেষ্টা করি আমার সাধ্যমতো আমার নিজের জীবনের অভিজ্ঞতার আলোকে যেসব কথা আছে আমার ভিতরে সেই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। এবং সফটওয়্যারের বিষয়ে কিছু তথ্য চেয়েছেন আপনারা জিএসএম বন্ধুরা। আপনারা জানতে চাচ্ছেন যে আসলে সফটওয়্যারের কাজ করার জন্য কোন মোবাইলের জন্য কোন ডিভাইস সবচাইতে ভালো এবং প্রযোজ্য এবং কার রেজাল্ট ভালো, এই বিষয়ে তথ্য জানতে চেয়েছেন। আসলে যাদের কাজের গতি খুব বেশি বা যাদের ব্যবসার পরিধি অনেক বড় অথবা যারা শহর কেন্দ্রিক ব্যবসা করেন তাদের আয়ের উৎসটা অনেক বেশি বা আয় তারা বেশি করেন, সেক্ষেত্রে তাদের জন্য ডিভাইস অবশ্যই অবশ্যই একটি প্রয়োজনীয় প্রোডাক্ট। এটা ছাড়া আসলে মোবাইল সার্ভিসিং সেক্টরে নিজেকে প্রমাণ করা এবং ব্যবসা টিকিয়ে রাখা অনেকটাই অসম্ভব। আমি প্রথমে বলি যে ডিভাইস কেন প্রয়োজন। ডিভাইস এই জন্য প্রয়োজন, একটি samsung মোবাইল ফোন যখন আমাদের কাছে আসে, এই মোবাইল ফোনটি যখন flashing problem হয়, সফটওয়্যার প্রবলেম হয় অথবা ভাইরাসজনিত কারণে ফোনগুলো অনেক সময় আনফর্চুনেটলি হ্যাজ স্টপ বা বিভিন্ন রকম প্রবলেম হয়। অনেক সময় দেখা যায় যে আপনার মানকি ভাইরাস বা সেক্সি ভাইরাসের মতো কঠিন ভাইরাসগুলো এসে মোবাইলের সিস্টেমগুলোকে করাপ্টেড করে ফেলছে, নষ্ট করে ফেলছে। সেই মোবাইলগুলো ফ্ল্যাশিং করলে আমরা শুধুমাত্র টুলসের মাধ্যমে ফ্ল্যাশিং করতে পারি এবং ফ্ল্যাশিং কমপ্লিট করার পরে এগুলো হার্ড reset এর মাধ্যমে samsung মোবাইলগুলো আমরা ঠিক করে ফেলতে পারি। কিন্তু এই ফোনগুলো যখন আপনার লক আসবে, লকগুলো রিডিং করার জন্য আসলে টুলস দিয়ে কাজ হয় না, সেক্ষেত্রে আমাদেরকে একটি ডিভাইসের প্রয়োজন হয়। এবং যখন একটি অন্য কান্ট্রি থেকে আমাদের কান্ট্রিতে ফোন আসে, ফোনগুলো আসার পরে আমরা জানি যে নেটওয়ার্ক লক থাকে, কান্ট্রি লক থাকে। এই কান্ট্রি লক খোলার জন্য আমাদের ডিভাইসের প্রয়োজন হয়। ডিভাইস ছাড়া কান্ট্রি লকগুলো অসম্ভব ব্যাপার। এবং কিছু কিছু সময় আমরা সিমের মাধ্যমে আনলক করে থাকি, যেগুলো সিম রোমিং করা থাকে আর কি, বিভিন্ন দেশের রোমিং সিম আমরা ঢুকে আনলক করে থাকি। এই ধরনের কিছু ওয়ে আছে। তো সব মিলিয়ে আমি এতটুকু বলতে পারি যে ফোনগুলো আমাদের কাছে আছে, ফ্ল্যাশিং ছাড়া অন্য কোনো যদি সাবজেক্টে আমি যেতে চাই তাহলে আমাদের বক্সের প্রয়োজন হবে। যেমন চাইনিজ ফোন যখন আমরা একটি ফোন হাতে পাই, ফোনগুলো যখন প্যাটার্ন লক থাকে অথবা আমাদের যখন পিন লক থাকে, সেক্ষেত্রে আমরা সিকিউরিটি কোডগুলোকে ভ্যানিশ করার জন্য হার্ড reset এর মাধ্যমে ফোনগুলো আমরা সিকিউরিটিগুলোকে রিমুভ করি এবং ফোনটা আগের অবস্থায় ফিরে যায়। যখন মার্কেট থেকে সেটটা রিলিজ হয়, যে অবস্থায় রিলিজ হয় সে অবস্থায় ফিরে যায় কিন্তু ফোনগুলো, এবং <clears throat> সেভাবে আমরা কাজগুলো করে থাকি। কিন্তু যখন আমাদের প্রাইভেসি লক থাকে, প্রাইভেসি লক কিন্তু ফ্ল্যাশিং করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যায় না, সেক্ষেত্রে আমাদেরকে ডিভাইস প্রয়োজন হবে। এবং আমার ফোনে যখন প্যাটার্ন লক আছে বা পিন লক আছে, ফোন যদি আমি আমার ভিতরের যেগুলো ইউজার ডাটা আছে এবং আমার ব্যক্তিগত কিছু তথ্য আছে, সে তথ্যগুলো যদি আমি রাখতে চাই, সেক্ষেত্রে আমাকে ফ্ল্যাশিং টুলসের উপরে নির্ভর করলে হবে না। সেক্ষেত্রে আমাদেরকে বক্স বা ডোঙ্গল বা এই ধরনের সফটওয়্যারের শরণাপন্ন হতে হবে এবং সেগুলো দিয়ে আমাদেরকে কাজগুলো সাকসেস করতে হবে। এক কথায় বলা যায় যে ফ্ল্যাশিং, format, ডাউনলোড যাই বলেন না কেন, এছাড়া যদি আদার্স কোনো আমি এক্সটার্নাল সুবিধা পেতে চাই তাহলে আমাদেরকে ফ্ল্যাশিং বক্স ইউজ করতে হবে। এবং আমরা জানি যে সনি এরিকসন ফোন বা samsung ফোন বা এই ধরনের যত ফোন আছে স্মার্টফোন, এই ফোনগুলোর যে ডিভাইসগুলো পাওয়া যায়, ডিভাইসগুলোর সঙ্গে সাপোর্ট সাইট থাকে। এই সাপোর্ট সাইটের মাধ্যমে আপনাকে সফটওয়্যার সহ বিভিন্ন ধরনের সুবিধাদি তারা প্রদান করে থাকে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ভালো কিছু সুবিধা আছে, সেই সুবিধাগুলো আমরা কিন্তু এই ডিভাইসগুলোর মাধ্যমে পেয়ে থাকি। সর্বমূলে একটি কথাই আমি বলতে পারি, সেই কথাটি হচ্ছে যদি আমরা খুব, খুব ভালো টেকনিশিয়ান হতে চাই তাহলে আমাদেরকে ফ্ল্যাশিং বক্স এবং ডোঙ্গল বা এই ধরনের যেগুলো প্রোডাক্ট আছে সে প্রোডাক্টের আওতায় বিজনেস নিয়ে আসতে হবে, তাহলে আমরা জীবনে সাইন করতে পারবো। এবং ফ্ল্যাশিং বক্স থাকলে কিন্তু অনেক সময় কাজগুলো খুব ইজি এবং খুব দ্রুত করা যায়। এই বক্স ছাড়া কিন্তু অনেক সময় কাজগুলো করা যায় ঠিকই, কিন্তু আমাদেরকে বিভিন্ন পন্থায় কাস্টমাইজ করে নিজেকে বিভিন্ন রকম ঘোরায় পেঁচিয়ে কাজগুলো করতে হয় এবং নিজস্ব অ্যাক্টিভিটিস, যোগ্যতা এবং জানার পরিধি, গবেষণা অনেক বেশি করতে হয়। আর ডিভাইস থাকলে ডিভাইসের বদৌলতে আমরা কাজগুলো খুব সহজে এবং খুব দ্রুত করতে পারি। এবার আসা যাক যে আমরা কি কি ডিভাইস ইউজ করতে পারি এইসব কাজগুলো ভালোভাবে করার জন্য। আমি বলতে পারি প্রথমে samsung য়ের জন্য Z3X এর মতো একটি ডিভাইস আপনারা নিতে পারেন। Z3X এর ডিভাইস বক্স জাস্ট এরকম, এটা Z3X box. Z3X এর মাধ্যমে আমরা এলজি এবং samsung flash করতে পারি, আবার এলজি samsung আনলক করতে পারি এবং মোটামুটিভাবে কোড রিডিং সম্ভব হয়, কান্ট্রি লকগুলো ক্লিয়ার করার সুবিধা হয়। কিছু কিছু মডেলে আমরা নেটওয়ার্ক রিপেয়ার করতে পারি। এই ধরনের অনেক কাজ আছে। আইএমই রিপেয়ারের মতো কাজগুলো সম্ভব, বেসব্যান্ডের কাজগুলো করা সম্ভব। এক কথায় samsung এলজি রিপেয়ারের জন্য Z3X best box. এছাড়াও অন্যান্য বক্স আছে, কিন্তু আমি এটা ইউজ করি, এটাতে ভালো পারফর্ম দেয়। samsung য়ের জন্য আর একটা ডিভাইসের কথা আমি বলতে পারি, সেটি হচ্ছে আমার হাতে আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন অক্টোপ্লাস বক্স। অক্টোপ্লাস এটা দুই ধরনের বক্স হয়, অক্টোপ্লাস আর অক্টোপাস। অক্টোপাস শুধু অনলি samsung flashing, আনলকিং এবং নেটওয়ার্ক রিপেয়ার, আইএমআই রিপেয়ার এই ধরনের কাজগুলো হয়। আর অক্টোপ্লাস যখন আমি নিব, অক্টোপ্লাস নিলে দামটা দ্বিগুণ হয়ে যাবে এবং এর কার্যক্রমটা বেড়ে যাবে, বুট রিপেয়ার পর্যন্ত সাপোর্ট আছে অক্টোপ্লাসে। এক্ষেত্রে samsung য়ের জন্য Z3X এর উপরে অক্টোপ্লাসকে আমরা <clears throat> manually services ধরে রাখি।
অক্টোপ্লাসটা নিলে আমাদের ভালো কাজে আসবে বিজনেসের জন্য। এই samsung জন্য আমাদের ওল্ড একটা ডিভাইস ছিল, এটা মোটামুটিভাবে এখন বন্ধ হয়ে গেছে সাপোর্ট সাইড। UST Pro এটা আমি আগে ইউজ করছি, এটা এখন প্রযোজ্য নয়। এবং আপনাদের কাছে ম্যাক্সিমামই দেখা যায় যে HWK বা UFS আপনাদের কাছে আছে nokia রিপেয়ারের জন্য, এটা খুব বেস্ট একটি টুল ছিল, কিন্তু বর্তমানে এই টুলসে আপগ্রেড সেটগুলো কাজ করা একটু কষ্টকর, যার কারণে nokia র ক্ষেত্রে আমাদেরকে একটু ডিফারেন্ট চিন্তা করতে হবে। ডিফারেন্ট চিন্তাটা এভাবে করতে হবে যে nokia ইনফিনিটি বেস্ট ডোঙ্গল আছে, বেস্ট ডোঙ্গল আপনারা নিয়ে নিতে পারেন। বেস্ট ডোঙ্গলের জন্য আমাদের BB5 section থেকে শুরু করে বেস্ট ডোঙ্গল, এই যে এটা, এই বেস্ট ডোঙ্গল নিলে আমরা BB5 থেকে শুরু করে microsoft এবং লুমিয়া যত ধরনের ফোন আছে প্রত্যেকটি ফোন আমরা খুব ইজিলি আমরা সফটওয়্যারের কাজগুলো করতে পারবো, আনলক করতে পারবো, reset করতে পারবো। এবং আরও কিছু সুবিধা আছে যে মিডিয়াটেকের সিপিওয়ালা যেগুলো nokia সেট আছে, সেই nokia সেটগুলো ফ্ল্যাশিং করতে অন্যান্য ডিভাইসে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা বেস্ট ডোঙ্গল আমাদের আসলেই বেস্ট, এটা আমরা nokia র ক্ষেত্রে ইউজ করতে পারি। এটা ইউজ করলে আমাদের অনেক ভালো রেজাল্ট আসবে। এক্ষেত্রে nokia র জন্য আপনাদের আরেকটা বক্সের সাজেস্ট আমি করতে পারি, সেটা হচ্ছে অ্যাডভান্স টার্বো flasher. Turbo ফ্ল্যাশারে nokia ফোনের জন্য ফ্ল্যাশিং, আনলকিং এবং এ ধরনের কার্যক্রম আছে, নেটওয়ার্ক সেকশনের বেশ কিছু কাজ আছে। এই ডিভাইসটা নিতে পারেন, এই ডিভাইসটারও কার্যক্রম মোটামুটি ভালো। এবং বুট রিপেয়ারের জন্য samsung ছাড়াও বুট রিপেয়ার samsung, মোটরোলা বা অ্যালকাটেল বা HTC এ ধরনের অনেক ফোন সাপোর্ট আছে। আমরা বুট রিপেয়ারের জন্য রিপ বক্স নিতে পারেন। রিপ বক্সের আসলে কার্যক্রমগুলো অনেক হাই এবং রিপ বক্স কাজ করা একটু কঠিন বিষয়, তারপরেও রিপ বক্সে কাজ করা যেতে পারে। সর্বসাকল্যে একটি কথা আমি বলতে পারি, সেটি হচ্ছে যে আসলে কোনো সময় আমাদের একটি ডিভাইসের উপর নির্ভরশীল হলে চলে না। 150 টাকা, 150 টাকা একটি ডিভাইসের উপর নির্ভরশীল হলে আমাদের চলে না, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা এই রিবক্সে যে মডেলগুলো সাপোর্ট পাচ্ছি সেই মডেলগুলো হয়তো অক্টোপ্লাসে পাচ্ছি না, অক্টোপ্লাসে যখন আমি সাপোর্ট পাচ্ছি তখন দেখা যাচ্ছে রিবক্সে পাচ্ছি না। সেক্ষেত্রে আমাদেরকে যদি ব্যবসার পরিধি প্রসার ভালো হয় সেক্ষেত্রে আমাদেরকে এভাবে চিন্তা করতে হতে পারে যে রিবক্স মানে যত ধরনের ডিভাইস আছে সব ডিভাইসগুলো আমাদেরকে কালেক্টেড রাখতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যখন যেটা সাপোর্ট আগে আসে সেই সাপোর্টগুলো নিয়ে আমরা কাজগুলো সমাধান করতে পারবো। তো আমি এভাবে আপনাদেরকে অ্যাডভাইস দিতে পারি যে ব্যবসার যদি ব্যবসা খুব ভালো পর্যায়ে থেকে থাকে তাহলে আমরা সব ধরনের ডিভাইসগুলো কালেক্ট করার চেষ্টা করব। তাহলে যখন যে অবস্থায় যে সার্ভিসটা ভালো পাবো সেই সার্ভিসটা আমরা গ্রহণ করে নেব। মানে আরও সহজ করে বলতে গেলে দেখা যাবে যে samsung য়ের নতুন একটি ফোন আসছে মার্কেটে, ফোন আসার পরে সেই ফোনের মডেলটা হয়তো রিপ বক্সে আপডেট দিয়েছে এবং রিপ বক্স দিয়ে আমি ফ্ল্যাশিং বা আনলকিং বা বুট রিপেয়ার করছি। কোনো এক সময় দেখা যাবে যে আরেকটি মডেল আসলো, মডেলটা আসার পরে তখন দেখা যাচ্ছে যে অক্টোপ্লাস সাপোর্ট দিল কিন্তু রিপ বক্স সাপোর্ট দেয়নি, সেক্ষেত্রে অক্টোপ্লাস দিয়ে কিন্তু আমাদেরকে কাজ করতে হতে পারে। এজন্য আমি এভাবে বলতে পারি যে বক্স সব ধরনের থাকলে কিন্তু এক এক সময় এক এক বক্সে আপনি সাপোর্ট পাবেন এবং কাজগুলো সেভাবে তুলে নিতে পারবেন। এবং samsung এর জন্য আরেকটি আনলকিং ভালো ডিভাইস আছে, এসপিটি বক্স। এসপিটি বক্স দিয়েও কাজ করা যায়, এটাতে আইএমই রিপেয়ার সহ আপনার আনলকিং বেশ কিছু কাজ আছে, ফ্ল্যাশিংয়ের কিছু কিছু মডেল আছে, এগুলো কাজ করা যেতে পারে। আর আমরা চাইনিজ ডিভাইসের জন্য চাইনিজ বর্তমানে CM2 আমি কথা বলেছি, CM2-র উপরে কোনো আসলে টুল নাই এখন। চাইনিজের জন্য সবচেয়ে বেস্ট CM2 use করতে পারি। এছাড়াও যাদের ভলকানো আছে, ভলকানো টুল আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভলকানো টুলের ভলকানো যে সেট আছে, সেই সেট আপটা বর্তমানে আপডেট হয়ে এখন ইনফার্নো হয়ে গেছে। আমরা যদি ইনফার্নো অ্যাক্টিভেশন করতে পারি তাহলে ভলকানো টুলের নতুন সফটওয়্যার আমরা ইউজ করতে পারবো। সেক্ষেত্রে আমাদের চাইনিজ ফোন রিপেয়ারের জন্য ইনফার্নো কিন্তু খুব ভালো সাপোর্ট এবং অনেক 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 ধরনের ফরম্যাটিং সাপোর্ট আছে, রিড রাইট, তারপরে FRP reset, তারপরে প্যাটার্ন রিডিং, প্যাটার্ন reset, তারপরে পিন রিডিং, হ্যাঁ, সব ধরনের সার্ভিস নিয়ে কিন্তু মোটামুটিভাবে ভলকানো ইনফার্নো কাজ করছে। অতএব আপনাদের কাছে যদি কারো কাছে ভলকানো বক্স থেকে থাকে পুরানো, সে বক্সগুলোকে ইনফার্নোতে আপডেট করে নিতে পারেন। ইনফার্নো আপডেটের জন্য আসলে খুব বেশি কস্টিংয়ের প্রয়োজন হয় না। আমাকে কল করলে আমি আপনাদেরকে কস্টিংগুলো জানাই দেবো ইনশাল্লাহ। এই ছিল আজকের মতো আপডেট নিউজ, আপনাদেরকে জানালাম যে কি কি ডিভাইস নিলে বর্তমানে আপনারা বিজনেসে সাইন করতে পারবেন। আমি চেষ্টা করলাম যতটুকু আমার জানা ছিল এবং বাকিটা আপনাদের উপর নির্ভর করবে। আপনারা উদ্যোগী হন এবং কাজ করার চেষ্টা করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই এ লাইনে সাকসেস হতে পারবেন এগুলো কালেক্ট করলে। আরও হয়তো কোনো বিষয় নিয়ে নতুনভাবে আপনাদের সামনে আবার কখনো আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
শুনছে না, বলেই যাচ্ছে।